শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK news Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি Jile Khali Haldar Pada মিস্ত্রি পাড়ায় উপস্থিত রয়েছি। আজকে আপনারা জানেন যে suvendu Adhikari আজকে কিন্তু এই জায়গায় আসছে। আমরা দেখেছি শাসক দলের দুই মন্ত্রী এই সন্দেশখালী কাণ্ড ঘটার পরে তারা কিন্তু এসে তৃণমূলের যারা কর্মী সমর্থক এই শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান যারা কুকর্ম করেছে সেগুলোকে ঢাকার জন্য কিন্তু তারা ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে এবং বিভিন্ন জায়গায় ঢোল পেটাচ্ছে, মানুষের মন জয় করার চেষ্টা করছে। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আসতে চেয়েছিল, তাকে স্যান সিটিতে আটকে দেওয়া হয়, তাকে জেলে লালবাজারে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে আমরা দেখলাম বিজেপি, কংগ্রেস, সিপিএম তাদেরকে আসতে এই সন্দেশখালী তথা সন্দেশখালী এরিয়ার মধ্যে তাদের বিভিন্নভাবে বেগ পেতে হয়েছে। কখনো স্যান সিটি, কখনো ভোজেরহাট, কখনো রামপুর, বিভিন্নভাবে আটকে দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাসক দলে যারা মন্ত্রীরা আছে তারা কিন্তু আসছে, এসে ড্যামেজ কন্ট্রোল করছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে শাসক দলের যে দুমুখো নীতি, এই শাসকের জন্য একটা আইন আর বিরোধীর জন্য আরেকটা আইন। সেই জায়গায় আজকে দেখতে পেলাম suvendu Adhikari কোর্টের রায় নিয়ে কিন্তু আজকে আবার এই জেলেখালিতে উপস্থিত হয়েছেন এবং তাকে স্বাগত জানানোর জন্য এই যে জেলিয়াখালীর মানুষ তারা কিন্তু উপস্থিত। আমি তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
আমরা কিছু নিয়ে দাঁড়িয়ে আছি, শুভেন্দুকে একটু কথা শুনবো বলে, উনি আসতে থাকুন, ওনার কথা একটু শুনবো বলে বা ওনার একটু দেখবো বলে আমরা এখানে জোগাড় হয়েছি সকলে।
আজকে শেখ শাহজাহান ধরা পড়েছে, শিবু হাজরাও ধরা পড়েছে, উত্তম সর্দারও ধরা পড়েছে, কি বলবেন,
ঠিক আছে, ও ওর মৃত্যু হয়ে যাক, আমাদের ওর কোনো দরকার নেই। আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে শান্তি চাই। এই এই শিবু হাজরা ঝাঁক করেছে আমাকে,
কি করেছে একটু সংক্ষেপে বলুন।
আমার ছেলে মাথা খারাপ হয়ে গেছে, সেই ছেলের জন্য ওনার কাছে সামান্য দু হাজার টাকা সাহায্য চাইছি। উনি বলেছে যে তোমার যদি ঘরে জমি থাকে তুমি বেঁচে ডাক্তার দেখাও, তুমি আমার কাছে আসবেন না। আমি পড়ে গিয়ে আমার ঠ্যাং ভেঙে গেছে, এই যে আজ পর্যন্ত দু হাজার টাকা সাহায্য চাইছি, বলেছে শ্মশানে গিয়ে বসে থাকো, আমাদের কাছে আসবেন না তুমি। ঘর ভাঙার টাকা দিচ্ছে, বাড়ি এসে পঁচিশ হাজার করে টাকা কেড়ে নিয়েছে, সুরজিৎ নেছে পঁচিশ হাজার করে টাকা কেড়ে নিয়েছে আমাদের কাছে, আমাদের হাতে থেকে নিয়ে নিয়েছে।
আমরা দেশে শান্তি চাই, সব মা মাছরিয়া যেন শান্তি থাকতে পারে, কোনো অন্যায় অত্যাচার যেন না হয়।
এই ফুল নিয়ে দেখতে পাচ্ছি, মালা নিয়ে
হ্যাঁ, শুভেন্দুবাবু আসছে, ওনার গলায় দেবো, ওনার দেখবো আমরা, দেখি নিচে কি অনেক জায়গা তো আটকে আটকে এসেছে, কি কত বাঁধা বন্ধ ছেড়ে আসতেছে, তাই আমরা দেখবো।
দেখবেন অধিকারী আসছে।
হ্যাঁ, আমি জেনে শুনে বিজেপি ভোট মেরেছিলাম, তার কারণে আমাকে বলেছে বিধবা করাবো, ওনাকে ওনার স্বামীকে কোনো কাজ করতে দেবো না, আর বলে এই কথাই বলেছে। আমি পায়ে ধরেছি সুরজিৎকে, সুরজিৎ আমার লাথি মেরেছে, লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। সুরজিৎ আমাদের হাত ধরতে হবে।
সুরজিৎ, সুরজিৎকে
সুরজিৎ সুপারভাইজার এই অঞ্চলে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
suvendu অধিকারীকে স্বাগত জানাবো। আমাদের যা অত্যাচারিত আমাদের এই দেশ, এই গ্রাম, তা কল্পনা করার নাই। হ্যাঁ,
এই যে অত্যাচারী কথা আপনারা বলছেন, আমরা শুনতেও পাচ্ছি এবং সেগুলো অনেকটা হয়তো সত্য হলে হতে পারে। এলাকার মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে যেমনভাবে এই এই সন্দেশখালী যে পথটা দেখেছেন, এটা যদি আরো আগে দেখাতে পারতেন তাহলে।
দেখাবে কি করে? দেখানোর তো কোনো উপায় নেই। তাদের তো মেরে ঠিক করে দিচ্ছে। সব বাড়িতে এমন বাড়ি নেই তাদের বাড়ির ছেলেদের মারেনি।
প্রতি বাড়ির ছেলেদের মেরেছে।
এই যে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের ধরা পড়েছে, আর হয়তো ফিরে আসতে পারবে না, কিন্তু আপনারা যদি সচেতন না হন তাহলে তো এরকম শিবু হাজরা আবার তৈরি হবে।
অবশ্যই সবাইকেই সচেতন হতে হবে।
অন্যায়ের প্রতিবাদ করবেন সবাই আপনারা?
হ্যাঁ অবশ্যই,
একদম সবাই করবো।
সবাই করবেন
জয় শ্রীরাম, ভারত মাতা।
এরকম শিবু হাজরা, উত্তম সর্দারকে? আচ্ছা, এই যে উত্তম সর্দার, শিবু হাজরা, এই অত্যাচারীর জন্ম দিতে দেবেন আপনারা সবাই আর কি?
আর দেবো না,
এই অন্যায় যদি এরকম হয় তাদের বিরুদ্ধে আপনারা সবাই গজরে উঠবেন?
অবশ্যই গর্জে উঠবো।
দেখেন, আমাদের এখানে দীর্ঘদিন আমাদের ছেলেদের মাথায় গীতা, ভাগবত, মহাভারত সবাইকে নিয়ে মাথায় হাত দিয়ে করে গ্রাম স্বামীর লোককে ধরে ধরে মেরেছে, বাড়ির মা বোনদেরকে ঘুমোতে দেয় না। আজকের ডেকে নিয়ে যাচ্ছে Sandesh Khali, আজকের ওখানে মিটিংয়ে যেতে হবে, আজকের ওখানে যেতে হবে। কেন এইসব হচ্ছে? আজকের আমাদের যে Sandesh Khali তথা আমাদের Jile Khali গ্রামে শিবু রাজত্ব করছে, শিবু রাজত্ব করছে, আপনাদেরকে যেতে হবে। সেই রাজত্ব সম্রাটের বাড়ি দেখে আসবেন। আর আমাদের Jile Khali হাই স্কুলে আপনাদেরকে যেতে হবে, অনুরোধ করে বলছি আপনাদেরকে যেতে হবে। দেখবেন ওখানে কি কোথায় কি আছে আমরা দেখাবো আপনাদেরকে।
এই যে শিবু হাজরা ধরা পড়েছে, উত্তম সর্দার ধরা পড়েছে, আজকে শেখ শাহজাহান ধরা পড়েছে, কি শাস্তি চান এদের?
আদে একেবারে যাবজ্জীবন ফাঁসি চাই।
আমাদের স্বামীদের মেরেছে, এমন মার মেরেছে, সে তো কোমরের যন্ত্রণায় তো কাজ টাজ করতে পারে না, গরিব মানুষ। সে এখন মহারাষ্ট্রে গিয়ে রান্না টান্না করে। একদম আমাদের তো এখনো ঘরও পাইনি, আর আবার তো কিছুই তো নেই।
আপনাদেরকে মেরেছে ঠিক আছে, কিন্তু আপনারা তাদেরকে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতিয়ে দিয়েছেন সব এলাকায়।
হ্যাঁ, আমরা তো ভোট তো না দিলে জোর করে নিয়ে ভোট দেবে, সে আমাদের তো ভোট দিতেই হয় না, আমাদের ভোট দিতে হয় না। আর
আপনাদের এই এলাকায় সব কি বিনা প্রতিদ্বন্দ্বিতা?
হ্যাঁ, কাউকে ভোট দিতে দেয়নি।
এই যে সন্দেশখালীর মায়েরা যে পথ দেখিয়েছে, আজকের অত্যাচারী শাসক দলের শাসকের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। সারা পশ্চিমবাংলায় যেখানে যেখানে অত্যাচার হচ্ছে সেই সব মা বোনের জন্য কি বলবেন?
তাদের তো ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ তাদের জন্য,
এবং যারা যেসব জায়গায় এরকম অত্যাচার চলছে সেই সব মা মা বোনেদের জন্য কি বলবেন?
সবাইকেই ধন্যবাদ। তারা যে জাগ্রত করেছে জিনিসটা, এটা অশেষ ধন্যবাদ তাদের। ওখান থেকে চারিদিকে গন্ডগোলের চেহারা চারিদিকে যেমনি নিয়েছে, তেমনি মায়েরা ফুপে উঠেছে, রুখে দাঁড়িয়েছে।
বলুন তাহলে আমরা কি করব? গরিব মানুষ, যদি আমাদের স্বামীদের মেরে যদি কোমর টোমর ভেঙে দেয়, তাহলে আমাদের জমি জায়গা নেই, ঘর দর নেই, কিছুই দেয়নি। শুধু হুমকি দেখাবে খাদ্য সুরক্ষার কার্ড নিয়ে নেবো। ওই ভয়তে আমাদের এ বাড়ি ছাড়া সে অনেক দিন দিয়ে, প্রায় তিন মাস।
আজকের যে সর্বনাশটা করেছে আমাদের এই অঞ্চলে জেলা পরিষদ শিবু হাজরা এবং তার যে গুরুদেব ছিল শেখ শাহজাহান, তিনি আজকের এই ছাপ্পান্ন দিনের মাথায় ধরা পড়েছে। আজকের আমাদের মেরে পঙ্গু করে দিয়েছে। রাত্রে দশটা এগারোটা পর্যন্ত আমাদেরকে তুলে নিয়ে যেত, নিয়ে যেয়ে Sandesh Khali সেখানে যে মারধর করতো, আমাদের স্ত্রীরা গেছে তাকে মারধর করতো, করে তাদেরকে আজকের বেশ কয়েকটা ছেলে শিবুর সাগরেদরা বলছি, তপন আগুয়ান, লক্ষণ আগুয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আবার আছে রিঙ্কু জাগুলিয়া, বাপু বাপি জাগুলিয়া, এই সমস্ত ছেলেরা বেধড়ক মার মেরে আমি এখনো পর্যন্ত হাত তুলতে পারিনি, তুলে তুলে নিয়ে গেছে।
এখন তারা কোথায়?
এখন তারা আছে, তারা এই সাধু সাজতে এসে গেছে আমাদের সঙ্গে।
এই সন্দেশখালীর থানার মধ্যে, বিধানসভার মধ্যে বিভিন্ন জায়গায় অভিযোগ নেওয়ার ক্যাম্প খোলা হয়েছে এবং অভিযোগ নেওয়ার সঙ্গে সঙ্গে রিসিপ্ট দেওয়া হচ্ছে। তো আপনাদের বিরুদ্ধে যারা অভিযোগ করেছেন তাদেরকে আপনারা ক্ষমা করবেন না অভিযোগ থেকে অভিযুক্ত করবেন?
আমরা তাদেরকে ক্ষমা করবোই না। এবং আমরা যখনই যখনই আমাদের প্রশ্ন নিয়ে আমরা জিজ্ঞাসা করতে যাই তখন বলছে শেখ শাহজাহানের কাছে যাও। এই শিবু হাজরা বলছে ওকে পালিশ করে নিয়ে আয় শেখ শাহজাহানের কাছ থেকে, সরবেড়িয়ার কাছ থেকে। রাত বারোটার সময় আমাদের তুলে নিয়ে নদী পার করে দিয়েছে। সে সমস্ত এবং মায়েদের উপরে কি অত্যাচার, মার, সে মারের ব্রেক নেই।
আপনারা অভিযোগ করেছেন এইসব যারা
আমরা অভিযোগ করেছি, অভিযোগ যখনই অভিযোগ করি থানায় যাই, থানায় বলছে না, বর্তমানে এখন অভিযোগ করার সুযোগ পাইনি, এইবার অভিযোগ করেছি, জানি না এর উত্তরটা কি হবে।
বর্তমানে অভিযোগ করেছেন
অত্যাচার করেছে, সে রুলগুলো এখনো পর্যন্ত খালি হয়েছে, সেই ঘরে আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন জোর করে ব্যক্তিকে স্ট্যাম্প পেপার বার করে লিখে নিয়েছে এবং কাউকে বলার মতন অধিকার ছিল না, মুখ বন্ধ করে সহ্য করতে হয়েছে।
বর্তমানে অভিযোগ নিচ্ছে প্রশাসন, এই যারা যারা অত্যাচার করেছে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, শেখ সিরাজ, তার যা বাহিনী আছে তাদের বিরুদ্ধে বর্তমানে প্রশাসন কিন্তু সচেতন হয়েছে এবং অভিযোগ নিচ্ছে, সঙ্গে সঙ্গে রিসিপ্ট দিচ্ছেন। আপনারা অভিযোগ জানান।
নিশ্চয়ই অভিযোগ জানাবো, সেই আমরা সেই প্রশাসনের কাছে অভিযোগ যাবো, কিন্তু প্রশাসন সেই অভিযোগ তো নিচ্ছে না,
হ্যাঁ নিচ্ছে, প্রশাসন এখন অভিযোগ নিচ্ছে।
নিচ্ছে না। ওটা হচ্ছে কি স্বাভাবিক নিচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে রাতের অন্ধকারে ভয় দেখিয়ে তুলে নিয়ে যাবে। এমনকি মা বোনদেরকে সাদা থান দিয়ে গেছে এখানটায়, অনেক বাড়িতে মায়েদেরকে সাদা থান দিয়ে গেছে, তোর স্বামীদেরকে বিধবা করে দেবো। টোটাল আমাদের Jile Khali অঞ্চলের টোটাল কম্পিউটারটা ভুল, সব ভুলে কোটি কোটি টাকা সব ডিমান্ড মেরেছে মেম্বাররা।
শিবু হাজরার যেমন সাগরেদ ছিল উত্তম সর্দার, ঠিক আছে, আমাদের জেলিয়াখালী জিপির মধ্যে তেমাতা থেকে বটতলা পর্যন্ত আমাদের সুরজিৎ সরদার যা আমাদের এই কিছু মানুষের উপরে যা অত্যাচার করেছে, সেই যে ঘরের টাকাগুলো নিয়ে এক একজনের কাছে চল্লিশ হাজার, আমার কাছ থেকে চল্লিশ হাজার নিয়েছে, আমার বাপ খুড়োদের কাছ থেকে আরও টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে এখানে মিস্ত্রিদের জায়গা কিনেছে, নিজে সেই জায়গা কিনে সেই জায়গার উপরে ভ্যাট বসিয়েছে। এবং রাতের অন্ধকারে আমরা যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয় সেই সময় আমরা মোমবাতি জ্বালাবো, আমার ঘরে গিয়ে বলেছে মোমবাতি লাথি মেরে ফেলে দিয়ে দেবো। সুরজিৎ পঞ্চায়েত সদস্য টিএমসির এবং সমস্ত এলাকায় দাবি, যেমন সন্দেশখালীতে যেমন উত্তম সর্দার দাবি বেরিয়েছে, জেলেখালিতে সেটা সুরজিৎ সর্দার এখানে দাবি বেরিয়েছে, এবং আরও আরও অন্যান্য নাম আছে, সব নাম আরও এসে যাবে, আমার মতো আরও যারা আছে সবাই বলবেন, ঠিক আছে। কিন্তু সব থেকে বড় কথা আমাদের তেমাতা থেকে বটতলা পর্যন্ত আমরা যে মামাসিরা আমরা অত্যাচার হয়েছি, সুরজিৎ সর্দার বিলাসবহল বাড়ি করেছে, দুখানা বাড়ি করেছে।
ওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন এই বর্তমানে?
এই পর্যন্ত কাকে জানাবো বলুন?
কিচ্ছু নেই আমার, জায়গা জমি সব নিয়ে নিয়েছে, আমার ছেলেদের হেলে দিয়েছে।
সর্দার ছেলে মারা গেছে, একটাই ছেলে।
একটা ছেলে আমার দশটা নয় পাঁচটা নয়, আজ দিদি সাউরির বাড়ি রয়েছে, আমার পুকুর পর্যন্ত কেড়ে নিয়েছে, আমার সব নিয়ে নিয়েছে, কিচ্ছু কে এনেছে?
কে কে নিয়েছে? কে
ভগবান, যে ভগবান এনে ঘর কেটে কুকুর এনেছে, কুকুর বাল তোর খাবো। আর ওই শিবু আমার বলেছে যে আমি তোমার দেখে যাব, শিবুর কাছে তার না পয়সা পাই না, আমি মরে যাচ্ছি। আমার নিজের স্বামী এখন এই তিন চার মাস হাসপাতালে রয়েছে, আমার একটা নয় পয়সা দেওয়ার লোক নেই বাবা কেউ। আজকের এই মেয়েরা দিচ্ছে খাচ্ছি না, তো আমি কোথায় পাবো?
আমি হচ্ছে কি কাজ, গাছ কাটা কাজ করে খেতাম, আমাকে ডে নাইট চব্বিশ ঘন্টা কাজ করিয়েছে, কাজ করিয়ে আমার টাকা দেয়নি।
কি গাছ কাটা?
পুরো রাস্তার ধারে যত গাছ ছিল সরকারি গাছ আমাকে হচ্ছে কি কাটিয়েছে, কাটিয়ে টাকা দেয়নি। টাকা দেওয়ার পরে এবার যখন আমার পা ভেঙে যায়, যখন বাবাকে আমি পাঠাই Sandesh Khali টাকা আনতে, বলছে কিসের টাকা, তোমরা টাকা ছাড়া টাকা চেনো তো, এছাড়া আমাদেরকে এমনি পার্টি করো না বলে বাবাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেয়। সেখান থেকে আমার ঘরে মানে ধান বিক্রি করে আমি যে তিন লাখ বিরাশি মানে বত্রিশ হাজার চারশো টাকা পাবো, সেই টাকাটা আমাকে এখনো পর্যন্ত দেয়নি।
এত টাকা বাকি রাখলেন কেন শিবু হাজারের?
আজকে আজকে এই কাজটা করে নে, এই কাজটার পরে না হলে তো আমার ঘের লুট হবে, ঠিক আছে, না করলে আমার ঘের লুট হবে। এবং কি আমার ঘেরে চুরিও হয়েছে, আমি সিসিটিভি ফুটেজ ওনার হাতে তুলে দিয়েছি, সেই চোরদেরকে মাথায় তুলে নাচছে, কিন্তু আমার বিচার আজ পর্যন্ত করেনি।
সিসিটিভি ফুটেজ আছে এখনো?
আছে এখন হচ্ছে কি মানে ইয়ে ইয়ে নষ্ট হয়ে গেছে, এখন ফোনে আছে কোনো রকম। আচ্ছা দেখা
তো ওইটা নিয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, শিবু হাজারের বিরুদ্ধে যে টাকা পান সেটা নিয়ে অভিযোগ জানান। অভিযোগ নেওয়া।
আমি অভিযোগ জানিয়েছি ক্যাম্পে, দুই জায়গায় ক্যাম্পে আমি জমা দিই।